Hi everyone, welcome back to my channel Mimi's World. আশা করব আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। তো আজকের এই ভ্যালেন্টাইন ডেটা আমি কি করে কাটাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি আজকের দিনটা আমার কেমন যায়। আজকে অনেক গাছ লাগানো হচ্ছে, ফুল গাছ। তো মিমির পাপা ফুল গাছ লাগাচ্ছে, সেই জন্য অনেক এখানটায় মাটি পড়া, মানে সব টবগুলোকে ঠিকঠাক করে লাগাচ্ছে। এখানে অনেকগুলো ফুল ফুটেছে। তো এখন কাজ চলছে, মানে এখনো কমপ্লিট হয়নি। এখানে সার আছে, মাটি আছে, তো এখন চলছে কাজ। আর এই অবস্থা হচ্ছে ব্যালকনিটার, পুরো মাটি মাখা, মানে টবগুলো সব সেট টেট করার পর গুছানো হবে।
के सामने ज्यादा नजर आएंगे और स्पिन की गेंदें पंक्तियों में लगेंगी
আর মান্তু এখানটাতে খেলা দেখছে।
सत्रह का इनका औसत है, बयानवे इनका हाईएस्ट स्कोर है।
হ্যাঁ যা, চান করতে যা।
आयरलैंड के साथ खेलते हुए उन्होंने लॉर्ड्स में बनाया था।
আর এখানে আমার সব শুকনো কাপড়গুলো এনে রেখেছি বাইরের থেকে, মানে মেলা ছিল তো এখন ভাঁজ করা হয়নি, ইচ্ছে করছে না এখন করতে, পরে করব। আর রজনীগন্ধা ফুলগুলো সব ঝরে গেছে, সব ঝরে গেছে ফুলগুলো। তো ফ্রেন্ডস, দুদিন আগে যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটা ছিল আমার ম্যারেজ অ্যানিভার্সারির ভিডিও। আর সেই ভিডিওতে আপনাদের অনেক সুন্দর সুন্দর কমেন্টস আমি পেয়েছি। আর আমার সবথেকে ভালো লেগেছে আপনাদের উইশ পেয়ে। সেটা তো ঘরের লোক বা কাছের লোক সবসময় দিয়েই থাকে, কিন্তু আপনাদের মতন এত ভালো ফ্রেন্ডসদের থেকে আমি যে উইশটা পেয়েছি, যে ভালোবাসাটা পেয়েছি, সেটা আমার ছিল অনেক বড় পাওনা। তো আপনারা এইভাবেই আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন সবসময়। তো এখন এসে গেছি আমি দুপুরে রান্না করার জন্য। তো রান্না বসিয়েও দিয়েছি মোটামুটি। তো আলু কেটে হলুদ নুন দিয়ে ভাজা করে নিয়েছি। যেহেতু আজকে সানডে, স্পেশাল কিছু তো রান্না করতেই হবে। তো আমি তাড়াতাড়ি করে আজকে রান্নাটা সেরে নিই, তারপর আবার কথা হবে।
They said, don't fall. Don't forget all the things you've been taught, you've been told. Don't blink, don't run. Don't turn left or turn right or look straight at the sun. My mind's gone in circles, I'm trying to fight it. Getting these voices inside to stay quiet. Gone to the place where all this began. Just start again. Oh, you won't see the light until the dawn breaks. No, till it's all said and done, you won't know what it takes. Gotta make a wrong turn or turn around. Gotta fall fast to pick yourself up off the Until you get lost, you'll never be found, and you can't start again until you break down, break down, until you break down. They said, be meek. Look beneath the bed before you go to sleep. Keep on, I shine. You surely get burned if you reach out and touch. My mind is a battle, I'm trying to hide it. Getting these voices inside to stay quiet. Gone to the place where all this began. Just start again. Won't see the light until the dawn breaks. No, till it's all said and done, you won't know what it takes. Gotta make a wrong turn and turn around. Gotta fall first to pick yourself up off the ground. Until you get lost, you'll never be found, and you can't start again until you break down, break down, until you break down.
তো আজকে সানডে স্পেশাল রান্না করলাম চিকেন, হয়ে গেল রান্না করা। এবারে আমরা খেয়ে নেব, তারপর খেয়েতে একটু রেস্ট করে যাব ক্লাবে, কারণ সরস্বতী পুজো এসেই গেল, আর মোটে দুদিন বাকি আছে। তো দুদিনের মধ্যে আমাদের সব কাজ কমপ্লিট করতে হবে। তো খেয়ে টেয়ে যাব ক্লাবে। তো ফ্রেন্ডস, আপনাদের সাথে আবার দেখা হবে বিকেলবেলা ক্লাবে। আর এদিকে আমি রান্না করতে করতে তো মিমি মান্তুর পাপা পুরো বেলকনিটাকে পরিষ্কার করে নিয়েছে, গাছগুলোকে সুন্দর করে লাগিয়ে জায়গা মতন ঝুলিয়ে রেখেছে, যেগুলো ঝুলানো ঝুলিয়েছে আর যেগুলো উপরে রাখার সুন্দর করে রেখে দিয়েছে। আর এই গাছগুলো তো মিমি মান্তুর পাপাই যত্ন করে, এগুলো আমি করি না অবশ্য। তো হয়ে গেছে কমপ্লিট। আর আজকে ভ্যালেন্টাইন ডে, তো গাছের প্রতি আজকে একটু বেশি যত্ন নেওয়া হলো, কারণ আজকে সানডে ছিল, ঘরে ছিল, তাই আজকে অনেকটা সময় পেয়েছে, গাছগুলোকে ঠিকঠাকভাবে রাখলো। এতদিন এমনিই ছিল পড়ে, লাগানো হয়নি ভালো করে, তো আজকে পুরো গাছগুলো টবে লাগানো হলো।
আর এখন আমরা চলে এসেছি ক্লাবে। তো আমাদেরকে টাইম দেওয়া ছিল সাড়ে ছটার থেকে সাতটার মধ্যে ক্লাবে চলে আসার জন্য। তো আমরা সবাই মোটামুটি চলে এসেছি। আর এখানে সবাই বসে পুজোর ব্যাপারে আলোচনা চলছে, আর এক পাশে চলছে চায়ের প্রিপারেশন। তো এবার খুব মজা হচ্ছে, মানে এক এক দিন এক একজন মানে বিকেলের টিফিন খাওয়াচ্ছে এখানে ক্লাবে। এদিকে পুজোর আলোচনাও হয়, আর এখানটাতে আমাদের ছোটো মোটো টিফিনও হয়ে যায়। তো যখন সরস্বতী পুজোটা শেষ হয়ে যাবে আমরা এই দিনগুলোকে খুব মিস করব, কারণ আমরা সরস্বতী পুজোর যেদিন থেকে আমাদের মানে মিটিং শুরু হয় সেদিন থেকে শুরু করে পুজোর লাস্ট অবধি, মানে পুজোর পরদিন অবধি আমাদের মনে ভীষণ আনন্দ থাকে। আমাদের সেই দিনগুলো আমরা খুব মিস করি যখন পুজোটা শেষ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে টিফিন রেডি হচ্ছে, এখানে অনেক কিছু আইটেম আছে, ভুজিয়া, বুন্দিয়া, জিলেপি। তো এক এক দিন এক এক দিদিরা আনছে, আবার আমরাও মানে দিদির আমাদের গ্রুপের দিদিরাই খাওয়ানো মানে শুরু করেছে। তো তারপরের হবে আমাদের বাড়ি, তো দিদিদের কমপ্লিট হলে তারপরে আমরা করব সেটা পার্টি। তো এখানে দিদিরা চা বানাচ্ছে, আর খুব এনজয় হচ্ছে আমাদের পুজো। পরে
চা করে করে খাওয়াচ্ছে।
খুব ভালো হয়েছে চাটা।
বুঝেছো?
হুম হুম।
এটা এটা নিতে এই জন্য এটাতে একটা এটা কোথাও কোনো ভালোবাসার ডে না, সেবার ডে। এই যে সেবা করলো আমাদের সবাইকে।
সোমাদি, Happy Valentine day.
এই পরিবেশটা তো পাবো না।
সেইটাই তো।
আইলা কেমনে আবার ফিরত?
হ্যাঁ,
ফিরত আইলা কেমনে?
কাকে?
সেনগুপ্ত
হ্যাঁ করতেছি তো, এই তো ফটো।
আমার আগে পিছিয়ে মাই দিছো, আমার আগে পিছিয়ে পিছিয়ে মাই। কে?
হাত তুলি নাই।
কি তোমরা বসবা তো? আমি চাই।
আর সুমা, সুমারে সুমা কখন যাইবা? বাজার, বাজার।
বাজারে যাবা?
প্রথম বোধহয় তুমি দিছো না কে দিছো? সুমা দিছে বোধহয়। তুমি দিছো না?
বাবা,
Happy Valentine Day.
Thank you. তো ভ্যালেন্টাইন ডের গিফট ছিল একটা রোজ আর একটা ডেয়ারি মিল্ক। তো এই ছিল আজকের আমাদের ভ্যালেন্টাইন ডে। তো এইভাবেই কাটলো আজকের আমাদের দিনটা। তো খুব এনজয় হলো ক্লাবে, আর ঘরে তো দেখতেই পাচ্ছেন। আরও একটা গিফট দিল, সেটা হচ্ছে পপ বিস্কিট। আমি খেতে ভালোবাসি, তো এবার ভ্যালেন্টাইন ডের গিফটগুলো খুব ভালো ভালো ছিল। পপ বিস্কিট, ডেয়ারি মিল্ক, একটা রোজ। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.